মাত্র কিছুদিন আগের ঘটনা, চীনে গিয়েছিলেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus. সেখানে গিয়ে Yunus বলেন, ভারতের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যাদের সেভেন সিস্টার্স বলা হয়, তারা স্থলবেষ্টিত দেশ। ভারতের স্থলবেষ্টিত অঞ্চল সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় তাদের নেই। আমরাই এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক, তাই এটা একটা বিশাল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এতে চীনে অর্থনীতির সম্প্রসারণ হতে পারে। আর Yunus এর সেই মন্তব্যকে ঘিরে রীতিমতো চর্চা শুরু বিভিন্ন মহলে। 2024 সালে Sheikh Hasina Bangladesh ছাড়ার পর দেশ পরিচালনার দায়িত্ব যার হাতে গিয়ে পড়ে সেই অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন মোহাম্মদ Yunus, এবং সেই সরকারের ওপরে এই মুহূর্তে দায়িত্ব রয়েছে দেশ চালনার। আর এই অন্তর্বর্তী সরকারের আমলে সেদেশ থেকে ভারতের উদ্দেশ্যে বিভিন্ন রকম মন্তব্য দিয়ে আসতে শুরু করেছে, এমনকি কিছু মৌলবাদী নেতাও ভারতের উদ্দেশ্যে নানা ধরনের মন্তব্য করছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি অন্তর্বর্তী সরকার। এমনকি গত কয়েকদিনেও বারে বারে ভারতের নর্থ ইস্ট, Bangladesh, ভুটান এবং নেপালের ইকোনমিক ইন্টিগ্রেশনের কথা বলছেন Yunus. আর এবার ভারতের তরফেও এক পদক্ষেপের খবর পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে 16-17 বছর আগে থেকেই একটা বিকল্প পথ তৈরি করেছে ভারত, যা কলকাতার সঙ্গে উত্তর পূর্বকে যুক্ত করবে। সেটা হলো কালাদান মাল্টি মোডাল প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে কলকাতা থেকে বঙ্গোপসাগর হয়ে জাহাজ পৌঁছবে মায়ানমারের সিটওয়ে পোর্টে, যেখান থেকে কালাদান নদীতে যাবে, তারপর সেখান থেকে ঢুকবে মিজোরামে। এতে সময়ও কম লাগবে। অন্যদিকে মনে রাখতে হবে, ভারতের স্থলবন্দর দিয়ে একাধিক বাংলাদেশি পণ্যের আমদানি বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই পরিস্থিতিতে সমস্যা মেটাতে ভারতের সঙ্গে আলোচনায় বসার ইঙ্গিত দিয়েছে Bangladesh এর অন্তর্বর্তী সরকার। অর্থাৎ একদিকে স্থলবন্দর বন্ধ, অন্যদিকে বিকল্প জলপথ। সেক্ষেত্রে ভারতের পদক্ষেপে Yunus এর যে চাপ আরও বাড়ছে তার বলার অপেক্ষা রাখে না। এই প্রসঙ্গে কি বলছেন ডিফেন্স বিশ্লেষক বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব, শুনবো।
এই গত 10 দিনের মধ্যে চারবার থেকে বেশি উনি নর্থ ইস্ট, Bangladesh, ভুটান আর নেপালের একটা ইকোনমিক ইন্টিগ্রেশনের কথা বলছেন। বারবার উনি বলছেন, বারবার ওনাকে বারণ করা হচ্ছে। অ্যান্ড ইন্ডিয়া, আমাদের যেটা রোড লিঙ্ক ছিল, আমাদের যেটা ট্রেন লিঙ্ক ছিল, যেটা আপনার কলকাতা থেকে কোনো জিনিস আমাদের নর্থ ইস্টে পাঠানো হলোটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। কেন ক্যান্সেল করেছি আমরা? আমাদের কাছে অনেক আগে থেকে, 2007 থেকে, আজ থেকে 16-17 বছর আগে থেকে আমরা একটা অল্টারনেট রুট আমরা বানিয়েছিলাম, যেটা আমাদের নর্থ ইস্টকে কানেক্ট করবে কলকাতা থেকে। ওটা ছিল কালাদান মাল্টি মডাল প্রজেক্ট। এটা ছিল, এর প্রোগ্রামের মধ্যে ছিল। আপনার দেখুন এখানে কলকাতা থেকে, কলকাতা পোর্ট থেকে through the sea, Bay of Bengal, আপনার মায়ানমারের সিতওয়ে পোর্টে যাবে, সিতওয়ে পোর্টে গিয়ে আবার কালাদান নদীতে যাবে, অ্যান্ড কালাদান নদী থেকে গিয়ে আবার ওটা একটা ট্রেনে গিয়ে ওখান থেকে ঢুকে পড়বে মিজোরামে।
এই যে রাস্তা ছিল আপনার, যেটা বে অফ বেঙ্গল সমুদ্র যেটা যাবে, এটা খুব চিপার অ্যান্ড খুব কম টাইম লাগে, রাইট? কিন্তু এতদিন ধরে এই সিটওয়ে থেকে আপনার মিজোরাম কানেক্টিভিটি যেটা আছে ওটা প্রবলেম। যতবার আমরা উচ্চ পর্যায়ে যতবার মিটিং হয়েছে আমাদের মায়ানমার থেকে, মায়ানমার ওটা হুন্তা গভর্নমেন্ট যেটা আছে, যেটা মিলিটারি গভর্নমেন্ট যেটা আছে বা আগে যেটা গভর্নমেন্ট ছিল, ওরা বারবার আমাদেরকে বলেছে আপনারা বেশি ফান্ড দিচ্ছেন না, আমাদের এই প্রজেক্টটা আপনি পুরো করছেন না কেন? Because ওরা অনেকগুলো ট্যাক্স আমাদের থেকে পাবে আর ওদের অনেকগুলো সুবিধে ওরা জানে এটা হবে। কিন্তু এটা এখন পর্যন্ত এটা হয়নি, because ওখানে আরাকান আর্মি যেটা আছে আপনার, এই যে সিটওয়ে পোর্ট আছে এখন, ওখানে যেটা আরাকান আর্মি আছে, আরাকান আর্মি এখন কন্ট্রোলে আছে ওখানে। আর India government as a policy, India government as a foreign policy, আমরা যে কোনো জঙ্গি যেটা সংগঠন আছে ওদের সঙ্গে আমরা কথা বলতে চাই না। অ্যাজ এ রেজাল্ট কী হলো, আমাদের যেটা এটা multi modal project which is cheaper, shorter and খুব মানে খুব সুন্দরভাবে এটা জিনিস যেটা আমাদের রিলেশন, বাইলেটারাল রিলেশন মায়ানমার সঙ্গে যেটা ছিল, রাইট, ওটা আমরা একটু প্রবলেমে পড়েছি। অ্যান্ড ইন্ডিয়া গভর্নমেন্ট চেষ্টা করছে যে সিচুয়েশনটা দেখে তারপরে ওখানে আমরা কি করে ওটা আবার প্রগ্রেস করব, এটা তাই জন্য একটু হল্ট হয়েছে। ওখানে আমাদের আর্মি মানে ওখানে আমাদের অনেকগুলো ইঞ্জিনিয়ার্স, স্পেশালি the engineer কোরের যেটা আর্মিতে যারা চাকরি করেছেন ওরাও এখানে আছেন, ওরা এই জবটা এটা দেখতেন। ওরা ওদের একটি প্রবলেম যে আমরা ওখানে জিনিসগুলো বানাতাম আর রাত্রিবেলায় যারা জঙ্গি আছে, আরাকান গ্রুপের যারা লোক আছে, ওটাকে চুরি করে আর ভেঙে নিয়ে যেতে পারত। তাই যতক্ষণ ওখানে একটা ইকোনমিক সিচুয়েশন যদি স্টেবিলাইজ না হয়, যতক্ষণ আরাকান আর্মির হুন্তার মধ্যে একটা রিলেশনশিপ না তৈরি হয়, ততক্ষণ আমাদের মনে হয় না যেটা সিটওয়ে টু মিজোরাম যেটা রোড আছে ওটা কালাদান, ওটা আমাদের রিজলভ হবে। কিন্তু যেদিন রিজলভ হয়ে যাবে ম্যাটারটা, আপনাকে একটা আমি বলে দিই, এটা নর্থ ইস্ট যাওয়ার জন্য এটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ, মোস্ট চিপেস্ট রুট আমরা পাবো। আর তারপরে এই বাংলাদেশে যেটা এতগুলো দম্ভ ছিল, ওদের যে কথা ছিল কি আমরা নর্থ ইস্টের মধ্যে কি করে যাবেন, কি হবে না হবে, এটা সব শেষ হয়ে যাবে, right? So this is a strategic জিনিস, অনেক গুরুত্বপূর্ণ জিনিস। অপেক্ষা করুন সিচুয়েশন কি করে ডেভেলপ হচ্ছে আপনার আরাকান অ্যান্ড ওদের গভর্নমেন্টের মধ্যে, তারপর আপনার দেখবেন এত দ্রুত গতিতে আপনার এটা আপনার কালাদান মাল্টি মডেল যে প্রোডাক্ট, মাল্টি মডেলই হয় কি মানে একবার সমুদ্র থেকে জিনিসটা গেল, ওখান থেকে ট্রান্সফার হলো নদীতে, নদী থেকে ট্রান্সফার হলো আপনার ট্রেনে, তখন আমাদের মিজোরামে পৌঁছছে, এটা আইজলে পৌঁছবে, আইজল থেকে পুরো নর্থ ইস্টে যাবে, রাইট? তো এটা একটু টাইম লাগছে, কিন্তু one of the cheapest route, one of the fastest route আমরা এটা ডেভেলপ করেছি। আর এটা খুব ক্রেডিবল রুট, এটা বাংলাদেশের ইয়ে আছে।
প্রসঙ্গত বলি, ভারতের কালাদান মাল্টি মোডাল প্রজেক্ট ইতিমধ্যেই মিয়ানমারের সিটওয়ে বন্দরে রয়েছে। জানা যাচ্ছে বহু আগেই এর সঙ্গে ভারতের সম্পর্ক রয়েছে। 2023 সালে এই বন্দরে ভারতের একটা সংস্থা কাজ শুরু করেছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে বেশ কিছু জাহাজ ওই বন্দরে যাতায়াত করেছে। এর ফলে মায়ানমার এবং ভারতের আমদানি রপ্তানি চলছে। মিজোরাম এবং ত্রিপুরার মতো রাজ্যগুলো এই প্রকল্প দ্বারা উপকৃত হবে বলেই মনে করা হচ্ছে। ত্রিপুরা সরকারও কালাদান নদীর মাধ্যমে নিজেদের রাজ্য এবং মিয়ানমারের মধ্যে সংযোগ স্থাপনের প্রচেষ্টা শুরু করেছে। সব থেকে বড় কথা, ত্রিপুরা থেকে Bangladesh হয়ে কলকাতায় পণ্য পৌঁছতে যে সময় লাগে তার পরিবর্তে এই পথ দিয়ে আমদানি রপ্তানি করলে সময় আরও কম লাগবে। মাত্র কিছুদিন আগের ঘটনা, চীনে গিয়েছিলেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ Yunus. সেখানে গিয়ে Yunus বলেন, ভারতের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যাদের সেভেন সিস্টার্স বলা হয়, তারা স্থলবেষ্টিত দেশ। ভারতের স্থলবেষ্টিত অঞ্চল সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় তাদের নেই। আমরাই এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক, তাই এটা একটা বিশাল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এতে চীনা অর্থনীতি সম্প্রসারণ হতে পারে। আর Yunus এর সেই মন্তব্যকে ঘিরে রীতিমতো চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। 2024 সালে Sheikh Hasina Bangladesh ছাড়ার পর দেশ পরিচালনার দায়িত্ব যায় অন্তর্বর্তী সরকারের হাতে। আর এই অন্তর্বর্তী সরকারের আমলে সেদেশ থেকে ভারতের উদ্দেশ্যে বিভিন্ন মন্তব্য ধেয়ে আসতে থাকে। এমনকি কিছু মৌলবাদী নেতাও ভারতের উদ্দেশ্যে নানা ধরনের মন্তব্য করে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি অন্তর্বর্তী সরকার। এমনকি গত কয়েকদিনেও বারে বারে ভারতের নর্থ ইস্ট, Bangladesh, ভুটান এবং নেপালের ইকোনমিক ইন্টিগ্রেশনের কথা বলেছেন Yunus. আর এবার ভারতের তরফেও এক পদক্ষেপের খবর পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে 16-17 বছর আগে থেকেই একটা বিকল্প পথ তৈরি করেছে ভারত, যা কলকাতার সঙ্গে উত্তর পূর্বকে যুক্ত করবে। সেটা হলো কালাদান মাল্টি মোডাল প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে কলকাতা থেকে বঙ্গোপসাগর হয়ে জাহাজ পৌঁছবে মিয়ানমারের সিটওয়ে পোর্টে। সেখান থেকে কালাদান নদীতে যাবে, তারপর সেখান থেকে ঢুকবে মিজোরামে। এতে সময়ও কম লাগবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.